ভোটের দিন যত এগিয়ে আসছে ঠিক ততটাই যেন ভোটের প্রচারের গতিও বাড়ছে। দুদিন আগেই তৃণমূল প্রার্থী বাবুল সুপ্রিয় সমর্থনে মিছিলে পা মেলান Trinamool second in command Abhishek Bandyopadhyay. আর এরপরই নয়ই এপ্রিল কংগ্রেস প্রার্থী কামরুজ্জামান চৌধুরীর সমর্থনে পা মেলালেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন বেনিয়াপুকুর থেকে পদযাত্রা শুরু হয়ে পার্ক সার্কাস চার নম্বর ব্রিজে এসে শেষ হয়। কংগ্রেস নেতৃত্ব দাবি, আজকের মিছিল বিধানসভা এলাকার বিস্তৃত এলাকা কভার করার কথা থাকলেও পুলিশ বেআইনিভাবে অনুমতি দেয়নি, সেজন্যই পনেরো কিমির বদলে মাত্র পাঁচ কিলোমিটার মতো মিছিল করতে হয়েছে। আগামী রবিবার গড়িয়াহাট থেকে আরও একটি মিছিল করবেন বলে জানিয়েছেন কংগ্রেস প্রার্থী কামরুজ্জামান চৌধুরী। উল্লেখ্য, আগামী বারো তারিখে অনুষ্ঠিত হবে বালিগঞ্জের উপনির্বাচন। আর উপনির্বাচনের প্রচার নিয়ে ব্যস্ত সব দলই। কংগ্রেস থেকে কামরুজ্জামান চৌধুরী, তৃণমূল থেকে বাবুল সুপ্রিয়, সিপিআইএম থেকে সায়রা শাহ হালিম এবং বিজেপি থেকে কেয়া ঘোষ লড়াই করছেন। সুব্রত মুখোপাধ্যায়ের মৃত্যুর পর এই বিধানসভা আসন খালি হয়, তারপরই এই ভোটের আয়োজন করেছে।
যেখানে অধীর চৌধুরী যাচ্ছেন সেখানে আটকানো হচ্ছে, বহরমপুরে আটকানো হচ্ছে।
কারণ আমাকে ভালো লাগছে আমাকে ভালো লাগছে না তৃণমূলের, তাই তৃণমূলের আমাকে পছন্দ হচ্ছে না, দিদির আমাকে পছন্দ হলে আটকাতো না।
আপনাকে কি ভয় পাচ্ছে অধীরদা? আপনাকে কি ভয় পাচ্ছে?
দিদি দিদি তো দিদির হাতে পুলিশ, দিদির হাতে মস্তান, দিদির হাতে সব কিছু, তারপরে যদি দিদি ভয় পায় আমাদের কিছু করার নাই। মিছিল করছে আমরা প্রচারের জন্য, প্রচারের অধিকার আমাদের আছে, নির্বাচন কমিশনের নির্দেশে অনুমতি নিয়ে আমরা প্রচার করছি। তারপরেও যদি প্রচার করতে দিতে না দেওয়া হয় তাহলে স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনকে যেমন দাবি করবো। এখানকার প্রশাসন যে এখানকার প্রশাসন তৃণমূল পার্টি, তৃণমূল সরকারের পাঁচাটা কুকুরের দল, সেই পাঁচাটা কুকুরের দলের কাছে আমরা ভালো ব্যবহার তো আশা করতে পারি না, কিন্তু আমরা নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে এই প্রচারে বেরিয়েছি। অতএব নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে যখন বেরিয়েছি, নির্বাচন কমিশনের অনুমতি নিয়েই আমরা চলবো।
লোকসভার বিরোধী দলনেতা আপনি, আপনাকে প্রতি পদে এভাবে হেনস্থা করা হচ্ছে।
আমাকে যদি হেনস্থা করে দিদির দলের ভালো লাগে, পশ্চিমবঙ্গের প্রশাসনের ভালো লাগে, আমার কোনো অসুবিধা নেই। কারণ আমি লড়াই পছন্দ করি, দিদির বিরুদ্ধে লড়তে চাই, তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে, তৃণমূলের নৈরাজ্যের বিরুদ্ধে আমার লড়াই চলছে, আমার লড়াই চলবে, কংগ্রেসের লড়াই চলছে, কংগ্রেসের লড়াই চলবে। তাতে যেখানে আমরা যে অবস্থায় থাকি, তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে কংগ্রেস আন্দোলন করবে, কংগ্রেস বসে থাকবে না।
শিক্ষাক্ষেত্রে দুর্নীতি চলছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি চলছে, সিবিআই তদন্ত।
গোটা তৃণমূল দল আর চোরের দল, গোটা তৃণমূলের দল লুটেরাদের দল, গোটা তৃণমূলের দল আর সন্ত্রাসকারীদের দল। তাই সেই দলের কাছে আপনি রবীন্দ্রসঙ্গীত আশা করতে পারেন না, সেই দলের কাছে আপনি আপনি রামকৃষ্ণ পরমহংসদেব বিবেকানন্দের বাণী আশা করতে পারেন না। সেই দল এটা করবে, এটা খুব স্বাভাবিক ঘটনা, কারণ গোটা দলটাই চোরেদের দলে রূপান্তরিত হয়েছে। আর গোটা চোরেদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, তিনি সেই চোরদের মদত দেন, চোররা লুট করে চুরি করে ভাগ দেয়, চলছে।
ফিরহাদ
পানসি কা নাম পানসি চল রহে হ্যায় মজে মে, আরাম করে চলছে এখানটায়। লুট করো, সন্ত্রাস করো, হত্যা করো, খুন করো, আগুন লাগাও, দিদির সঙ্গে আছে, দিদি বড় ভয়, দিদি বলেছে আমি আছি, তোমরা যা খুশি কাজ করো, আমাকে ভাগ দাও, তোমরাও ভাগ নাও, তারই নামে পশ্চিমবঙ্গ।
হাকিম বলছেন কুণাল ঘোষ পার্থ চট্টোপাধ্যায়ের দিকে বল ফিরহাদ হাকিম বলছেন কুণাল কেন কথা বলছে, ও তো ক্যাবিনেট মিনিস্টার নয়।
দেখুন, ওদের কে দুলাল কে মিশিরি আমার জানা নাই, চোরদের দল এটা জানি। যে বলছে সেও চোর একটা। আর একটা কথা, যারা দিদি দু নম্বর ব্যক্তি হয় তাদের হাল কি হয় মুকুলবাবুকে দেখে সব শিখে নেওয়া ভালো। দিদি দু নম্বর হতে যাওয়া খুব বিপদ কিন্তু। তা যে দিদি দু নম্বর হয়ে আছে এখন, তাকে মুসলমান ফেস করা হয়েছে তো, মুসলমান মুখ, সে শিবের মাথায় এমন জল ঢেলেছে মুসলমান বলছে একে কাফের বলে ঘোষণা করা হোক। তাই দিদির দলে সেই সমস্ত লোকদের নিয়ে আমার মন্তব্য করলে তাদের গুরুত্ব বাড়ে, তাদের আমি গুরুত্ব বাড়াতে চাই না।
আপনার সমর্থনে অধীর রঞ্জন চৌধুরী এসেছিলেন প্রচারে, কি বলবেন?
দেখুন, আজকে আমাদের র্যালিটা অনেক লম্বা রুট প্ল্যান ছিল, অনেক কিছুই ছিল। আমাদের নির্বাচন কমিশনে যখন পারমিশনটা অ্যাপ্লাই করা হয়, তারপর সাত তারিখে থানা থেকে অবজেকশন জানানো হয়। তো সাত তারিখে অবজেকশনটা আমাদের কাছে এসে পৌঁছায়নি, না কোনো টেলিফোন কনভারসেশন হয়েছে। হঠাৎ করে দেখছি আট তারিখ সন্ধ্যাবেলা সাড়ে ছটার সময় যখন লাস্ট প্রচারের লাস্ট অ্যাপ্লিকেশনের টাইম শিডিউলটা শেষ হলো, তখন মেইল এসছে রিজেক্টেড। তখন আমরা থানা বা বিভিন্ন তিনটা থানা ইনভলভ ছিল, সেখানে কথা বলি। তখন ওরা বলে যে এই পারমিশনটা দেওয়া যাবে না, আমাদের উপরে প্রচণ্ড চাপ আছে। যখন কথাবার্তা একটু এগিয়েছে তখন বললো ঠিক আছে, আমরা বেনিয়াপুকুর থানা যেহেতু অবজেকশন দেয়নি, বেনিয়াপুকুর থানাতে অবজেক্ট আপনারা প্রচারটা করুন। আমরা তাতেও রাজি হলাম। তারপর রাত্রে নটার সময় বেনিয়াপুকুর থানার অফিসার জানায় আমাদেরকে যে না, ওটাও আমরা দিতে পারছি না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে এই যে আমাদেরকে প্রচারে বাধা বা আমাদের অধীর রঞ্জন চৌধুরী সাহেব আসছেন প্রচারে, সেটা কি করে আটকানো যায়, এই সরকারের বুদ্ধি, এটা নির্বাচন কমিশনের কোনো দোষ আমি দেব না। যখন অবজেকশন যদি থাকতো তাহলে আমাদেরকে আগেই জানিয়ে দিতে পারতো, আমরা অল্টারনেটিভ রুটে আমরা প্ল্যান করে ওনাকে নিয়ে যেতাম, প্রচারে বেরোতাম। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। আপনারা দোষারোপ আছে সরকারকে, প্রশাসনকে, পুলিশ দলদাস হয়ে কাজ করছে তৃণমূল কংগ্রেসের।
দোষারোপ কাদের করছে?
দিনের বেলা ওরা নিজে ব্যাস্টুন ব্যানার আমাদের ছিঁড়ে দিচ্ছে, রাতের বেলা তৃণমূলের গুন্ডারা ছিঁড়ছে। একটা মিটিং আজকে আপনারা দেখলেন কয়টা মিছিল বেরিয়েছে অপোজিশন পার্টির? নেই, শুধু আমাদেরই মিছিল।
অভিষেক ব্যানার্জি বড় মিছিল বার করেছিলেন,
ওটা তো কালকে পরশু দিন বের করলো ওরা, কিন্তু আজকে তো আর নেই।
কি বলবেন? অত বড়
তো ব্যাপারটা হচ্ছে আপনারা দেখুন, উদাহরণটা তো আপনারা পেয়ে গেলেন কিভাবে দলদাস হয়ে কাজ করছে। তো আমাদের এই প্রশাসনের আন্ডারে নির্বাচন, এই পুলিশের যারা ইনচার্জ রয়েছেন তাদের আন্ডারে আমরা খুব কম আশাতে রয়েছি যে ফ্রি অ্যান্ড ফেয়ার পল হবে। আমরা দাবি জানাচ্ছি ইতিমধ্যে, মনে হচ্ছে না আমার সুষ্ঠুভাবে হবে, যেহেতু কেন্দ্রীয় বাহিনী দিয়েছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও বুথ ম্যানিংটা করবে হচ্ছে ক্যালকাটা পুলিশ।
ভোট কি সুষ্ঠুভাবে হবে না মনে করছেন?
সেই ক্যালকাটা পুলিশের উপরে যতটুকু আমাদের আস্থা ছিল, এই নির্বাচনে সেই আস্থাটাও আমাদের চলে গেছে।
আপনার বিরোধী পক্ষ কাকে ভাবছেন, প্রধান বিরোধী পক্ষ?
না, প্রধান বিরোধী পক্ষ এবার বাবুল সুপ্রিয় রয়েছে, নো ডাউট অ্যাবাউট it. কারণ ওনার যে দলটা রয়েছে তৃণমূল কংগ্রেস, সেটা এখন শাসক দল। কিন্তু বিরোধী যেটা হচ্ছে, এই বিরোধী জোটটা যেটা বলি আমি, সেটা কিন্তু আমি নয় ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট হচ্ছে মানুষ। মানুষ এবার ভোট দিয়ে চাইছে বাবুল সুপ্রিয়কে হারাবার জন্য। মানুষ আমাকে সাড়া দিচ্ছে যে বেস্ট পসিবল অল্টারনেটিভ কংগ্রেসের প্রার্থী রয়েছে এবং ওই বাবুল সুপ্রিয়কে হারাতে পারবে। কারণ চিরকালই বালিগঞ্জ এক জমানাতে গিয়ে কংগ্রেসের বেল্ট ছিল, কংগ্রেসের আদর্শ বিশ্বাসী লোক আছে। আর বারো তারিখে ফলটাও আমাদের ফেভারেবল হবে, আমরা আশাবাদী।
বাবুল সুপ্রিয়কে কেন ভোট দেবে না মানুষ? বাবুল সুপ্রিয় কি চাইছে না মানুষ?
বাবুল সুপ্রিয়কে দেখুন, আজকে তার উপরে যতটুকু মন্তব্যটা ছিল, ওর সব কটাতে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, প্লাস ওনার স্ট্যান্ড এনআরসি সিএ নিয়ে যা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডও আমরা জানি কী আছে। মুসলমানের বিরুদ্ধে ওনার যে ঘৃণাটা রয়েছে সেটা তো পরিষ্কার হয়নি। আজকে বিজেপি থেকে তৃণমূলে চলে এসছেন, কিন্তু মনের ভিতরে যে ঘৃণাটা সেটা তো এখনও আছে। তাহলে কালকে আবার বিজেপিতে গিয়ে ওই ঘৃণাটা আবার আসবে না, সেটা কে গ্যারান্টি নেবে? সেটা তো কেউ গ্যারান্টি নিতে পারবে না।
ইমাম মসজিদের ছেলেকে খুন,
তার জন্য শুভেন্দু অধিকারী কালকে টিএমসিতে ছিল, ও টুপি পরে নামাজ পড়তো, ও টুপি পরে দোয়া করতো, ইফতার করতো, আজকে বিজেপিতে গিয়ে ওই গালাগালি দিচ্ছে মুসলমানদেরকে। তাহলে এদেরকে বিশ্বাস করা যায় না। লোক এমন বাঁচুন যে কোনোদিনই অন্যায়ের সঙ্গে কোনোদিনই ছিল না, ন্যায়ের জন্য কথা বলে, মানুষের জন্য কথা বলে। যে আজকে দল বিচার করে করতে পারে না, তাকে কি আপনারা নির্বাচিত করবেন? চৌত্রিশ সালের বাম শাসন লোক এখনও ভুলে নেই, সেটাও কিন্তু মানুষ মনে রয়েছে। যেখানে মিয়া বিবির ঝগড়া চলে যাচ্ছে লোকাল কমিটি পার্টি অফিসে, থানা বলছে যে আগে এলসিএস ক্ষেত্রে নিয়ে আসুন, তারপরে আপনার কমপ্লেনটা নেব। এই অবস্থাতে কি বাংলাকে আবার ফিরিয়ে দিতে চান, না একটা কংগ্রেস বিধানচন্দ্র রায় প্রফুল্ল সেনের কংগ্রেসকে আবার ফিরিয়ে আনতে চান? এটাই জনগণের কাছে আমাদের আবেদন।
আপনার প্রধান ইস্যু কি থাকছে? আপনাকে মানুষ কেন ভোট দেবে?
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে ডেভেলপমেন্ট অফ বালিগঞ্জ। কেন বালিগঞ্জ আমি বলছি, দেখো বালিগঞ্জে কয়েক শ কোটি কোটি প্রতি আছে এবং এই জায়গাটায় দিন আনি দিন খানে মানুষের সংখ্যা প্রচুর রয়েছে। তো এই যে ইকোনমিক ডিভাইডটা রয়েছে, বস্তিগুলোর যে কন্ডিশন রয়েছে, কোনো রকমের যুবর চাকরি নেই। এই পরিস্থিতিতে বালিগঞ্জ একটা কঠিন লড়াইতে রয়েছে, নিজেদের মধ্যে ডেইলি বেসিসে একটা সংঘর্ষ চালাচ্ছে। সেই সংঘর্ষটা মানুষের হয়ে প্রশ্ন উত্তর করার মতন কেউ নেই, কারণ কাউন্সিলরও টিএমসি, এমএলএও টিএমসি, এমপিও টিএমসি। তাহলে কে কাকে প্রশ্ন করবে? এই কাজটা হলো না কেন? সবই তো নিজেদের মধ্যে গট আপ গেম খেলে মানুষকে লুটে পুটে খাচ্ছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি চুরেদের দল, যেটা দাদাও বললো, অধীরদাও বললো, এটা চুরেদের দল। এটাকে না শোনালে মানুষ বাংলাতে কোনো উন্নতি হবে না।